এখন কিন্তু আমের সিজন, প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের আম পাওয়া যাচ্ছে। তাই চলুন বাচ্চাদেরকে বাজারের কেমিক্যালযুক্ত বিভিন্ন রঙযুক্ত খাবার না খাইয়ে বাড়িতেই খুব সহজভাবে মাজা বা ফ্রুটি তৈরি করি। তার জন্য এই দেখুন আমি দুটো আমকে কেটে শাঁসটাকে ছাড়িয়ে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি পেস্ট করতে। এই দেখুন এইভাবে আমি চামচে করে আমের পাল্পটাকে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আর যদি আমে মিষ্টি কম থাকে তাহলে চিনি দেবেন, নাহলে চিনি দেওয়ার দরকার নেই। আমার যেহেতু আমটা প্রচুর মিষ্টি ছিল যার জন্য আমি চিনি ব্যবহার করি নাই। এই দেখুন আমার পেস্টটা রেডি। আর অন্যদিকে আমি একটা গ্যাসের চুলায় জল ফুটতে দিয়ে দিয়েছি। এই দেখুন এই জল ফুটতে দেওয়ার কারণ আছে, কারণ ওই আমের পাল্পটা আমি এই জলের সঙ্গে দেবো, আর তাহলে আমের ওই কাঁচা গন্ধটা চলে যাবে, একদম পিওর মাজা বা ফ্রুটির মতোই হবে। এরপরে আমি এই জলের সঙ্গে দুটো পাতিলেবুর নিংড়ে রসটা দিয়ে দেবো। এতে স্বাদও ভালো হবে আর গন্ধটাও খুব সুন্দর হবে, যার জন্যে আমি এই রসটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন এরপর আর একটু ভালো করে ফুটিয়ে আমি আমের পাল্পটা এই জলের সঙ্গে গুলে নেব। আমি এখনও বলছি, যদি আমে মিষ্টি আপনাদের কম থাকে তাহলে এই সময়টাতেও চিনি আপনারা দিয়ে নিতে পারেন, জলের সঙ্গেও চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে নিতে পারেন। যদি পেস্টের সময় না দিতে পারেন তখন জলে যখন ফুটছে জলটার সঙ্গেও চিনিগুলো দিয়ে দিতে পারেন। এই দেখুন আমি এইভাবে জলের সঙ্গে আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর একদম দেখুন রঙটা পিওর মাজা ফ্রুটির মতোই হয়েছে, বাচ্চারা বুঝতেই পারবে না যে বাজারে খাচ্ছে না বাড়ির খাচ্ছে। এই দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে আমি আমটাকে ছেঁকে নেব। এই দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুটা ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেবো। এই দেখুন আমি বাটিতে করে তুলে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যদি আমের কোনো সিটা বা কোনো ডেলাই যে যেমন দু একটা আমার রয়ে গেছে সেরকম যাতে না থাকে, বাচ্চাদের মুখে যাতে না পড়ে এগুলো।
ইয়েরা দিয়েছিল না
এই দেখুন এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে চামচ নিয়ে ছেঁকে ছেঁকে আমের পাল্প আর জলটা বের করে নেবো, মানে আমের শরবতটা আমি বের করে নেবো।
রিঙ্কুরা কালকে বললো না যে পাঁচশো তুমি দিচ্ছে।
এই দেখুন এইভাবে আমি ছেঁকে নিয়ে আরও কিছুক্ষণ ঠান্ডা করার জন্য আমি রেখে দিচ্ছি।
তুমি বললে, আমি বললাম বেশি আম হয়নি, তুমি বললে না আম দিচ্ছে ওরা।
এরপর মাজা বা ফ্রুটির বোতল তো সব বাড়িতেই থাকে, তাহলে আমি এরকম দুটো বোতল নিয়েছি, নিয়ে এটাতে ঢেলে দেবো। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পিওর মাজা বা ফ্রুটির মতোই দেখতে হয়েছে, আর গন্ধও খুব সুন্দর বের হচ্ছে। এরপর আমি এই দেখুন দুটো মাজার বোতল নিয়েছি, নিয়ে আমি এগুলো বাটিতে করে আস্তে আস্তে আমি ঢেলে ভর্তি করে নেব।
নিয়ে 2-3 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এরপরে বাচ্চারা বুঝতেই পারবেন না যে বাজারের কেনা কেমিক্যালযুক্ত খাচ্ছে না বাড়ির তৈরি পিওর খাবার খাচ্ছে। এই দেখুন, আমি এইভাবে এবার ফ্রিজে রেখে দিচ্ছি। আমার মাজা তৈরি। 2-3 ঘন্টা এইভাবে ফ্রিজে রেখে দিই বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। ভালো লাগলে চ্যানেলটি আমার লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।